এটা বক্স পরে আপনি তিনশো টাকা বক্স পরে, তিনশো টাকা পঞ্চাশটা মুট পড়লো।
বক্স পরে তিনশো টাকা।
হ্যাঁ একই দাম তিনশো টাকা বক্স, পঞ্চাশটা মুট পড়লো।
মাল্টি কালার গুলো কত আর এক কালার গুলো কত? তিনশো টাকা বক্স, পঞ্চাশ টাকা মুখ।
বাচ্চা বড় একই দাম।
নাম কেস ডাবা।
কেস ডাবা, হ্যাঁ এটা উনিশশো বিশ টাকা গুরুস, আশি টাকা মুট পড়ে।
ভাই এগুলো কত করে ভাই? উনিশ টাকা মুখ পড়ে,
হ্যাঁ আশি টাকা মুট পড়ে, একটা আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়, একটা বিক্রি হয়।
আড়াইশো তিনশো টাকা বিক্রয় হবে।
এটা একুশশো টাকা গুরুস, একুশশো ষাট, নব্বই টাকা করে পড়ে, নব্বই টাকা, এটা পরে নব্বই টাকা মুট পড়ে, মুট পড়ে
ষাট টাকা করে না? ষাট, একুশশো ষাট, এগুলো নব্বই টাকা করে পড়ে, নব্বই টাকা মুট পড়ে। এগুলো কিন্তু খুবই জোস ভাই। এগুলো দেখা যাচ্ছে অনায়াসে আপনার তিনশো টাকা বা আড়াইশোর উপরে বিক্রয় করতে পারবে।
তিনশো টাকা বিক্রি হয়, আড়াইশো তিনশো টাকা, আড়াইশো তিনশো টাকা বিক্রি হয় এগুলো। একটা এটার মধ্যে কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা মোট, মানে এটা একশো চল্লিশ টাকা, বারোশো টাকা ডর্জন।
এটা একশো চল্লিশ টাকা মুট পড়ে, এটা একশো চল্লিশ টাকা মুট পড়ে, এক মুটের দাম একশো চল্লিশ টাকা। হ্যাঁ বারোশো টাকা ডজন, ডর্জন একশো টাকা বারো পিসের দাম পড়লো একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এক জোড়া একশো চল্লিশ টাকা।
পুরো দাম পড়লো ছশো টাকা, এক মুটের দাম একশো টাকা।
এইগুলা কিন্তু ভাই আহ তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা করে এরকম সেল হয়।
হ্যাঁ এটা কালার আছে বারোশো, দুশো টাকা মুট পড়ে এটা।
দুইশো টাকা মোট না?
কালার আছে পনেরোটা,
এখানে রাখিগুলো আছে, এখানে দেখতেছি আপনার কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রাখি আছে ভাই। এখানে এই রাখিগুলা কত ধরনের রাখি আছে আপনার কাছে?
অনেক ডিজাইন আছে, এটা অনেক ধরনের আছে, অনেক ডিজাইন।
অনেক ধরনের ডিজাইন আছে। আচ্ছা, সুন্দর সুন্দর কালারের এখানে অনেক ধরনের ডিজাইনের।
এটা হিন্দু মুসলমান সবাই পরে এটা।
আচ্ছা আচ্ছা, সবাই পরে না?
জি জি।
অনেক সুন্দর সুন্দর। ভাই এখানে রাখিগুলো কত থেকে শুরু হয়েছে ভাই?
রাখি তিনশো বিশ টাকাতে শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছে ভাইজান।
ভাই আপনাদের দোকানে নাকি নতুন নতুন আপডেট চুড়ি পাওয়া যাচ্ছে?
নতুন আপডেট চুড়ি আছে, হ্যাঁ ইন্ডিয়ান চুড়ি আছে, ইন্ডিয়ান চুড়ি আপনার ইন্ডিয়ান আছে, কাঁচের চুড়ি আছে, বিয়ের চুড়ি আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান চুড়ি আর কি কি চুড়ি আছে? বিয়ের চুড়ি আছে। আচ্ছা, এখানে চুড়ি এবং হিন্দুদের আপনার কি বলে রাখি থেকে শুরু হয়ে
রাখি আছে, রাখি হিন্দুরা পরে মুসলমান সবাই পরে।
সর্বনিম্ন থেকে শুরু করে সকল প্রকার চুড়ি আপনারা আমাদের দর্শকের উদ্দেশ্যে দেখেন। ভাই আপনারা কি হচ্ছে পাইকারি হোলসেল দিয়ে থাকেন নাকি খুচরাও দিয়ে থাকেন?
পাইকারি হোলসেল, পাইকারি হোলসেল।
পাইকারি হোলসেল দিয়ে থাকেন না?
জি জি।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি ধরনের চুড়ি আছে একটু দেখেন।
কাচের চুড়ি দেখাই আপনারা, দেখেন কাচের চুড়ি দেখ বিয়েতে, এই কাচের চুড়ি আছে এদিকে সব কাচের আছে, বিয়ের চুড়ি আছে, এই যে বিয়ের চুড়ি, হ্যাঁ বিয়ের চুড়ি আছে, ওই যে ওইগুলো চুড়ি আছে, লাইকি সেট, হ্যাঁ ওই যে পিছনের সেটে ওইগুলো আছে, রেশমি চুড়ি আছে, এই রেশমি চুড়ি, এই রেশমি চুড়ি, কাটিং চুড়ি, বাচ্চাদের চুড়ি আছে,
আচ্ছা, কাচের চুড়ি আছে আর কি কি চুড়ি আছে? বিয়ের চুড়ি, কাচের চুড়ি আর কি কি? আচ্ছা আচ্ছা, লাইকি সেট না? আচ্ছা আচ্ছা, রেশমি চুড়ি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিং চুড়ি, বাচ্চাদের চুড়ি, সকল প্রকার আর কি চুড়ি আছে না?
সব প্রকার চুড়ি আছে। হ্যাঁ
আচ্ছা ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনাদের দোকানের ঠিকানা, আপনাদের তো এটা তো শোরুম না, শোরুমের ঠিকানাটা একটু বলেন।
শোরুম আমাদের, এটা আমাদের শোরুম আপনার ঢাকা চকবাজার ডালপট্টি, ডালপট্টি দুশো দুই অসারস রোড, অসারস রোড, হ্যাঁ চুড়িওয়ালা হাবিব।
ডালপট্টি দুইশো দুই ওয়াসার রস রোড। আপনাদের দোকানের নাম কি? চুড়িওয়ালা হাবিব। আচ্ছা ভাই, আমাদের শুরু থেকে সর্বপ্রথম কম দাম থেকে শুরু করবেন, চুড়ি দেখানো শুরু করবেন।
সবচেয়ে কম দামের ভিতরে কাঁচের চুড়ি এগুলো আছে, এগুলো কাঁচের চুড়ি, কাঁচের চুড়ি এগুলো, হ্যাঁ কাঁচের চুড়ি এটা, ভেলভেট, ভেলভেট, হ্যাঁ কাঁচের চুড়ি এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কাচের চুড়ি না ভাই? এগুলো কিন্তু খুবই সুন্দর, কাচের উপরে তারপরে একটা লেয়ার আছে আপনার ভেলভেট না? আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
এটা বক্স পরে আপনি তিনশো টাকা বক্স পরে, তিনশো টাকা, পঞ্চাশটা মুট পড়লো, মুট পরে এক মুট, হ্যাঁ।
বক্স পরে তিনশো টাকা, পঞ্চাশ টাকা এক এক চুড়ির আর কি মুখের দাম পঞ্চাশ টাকা না?
আর ডিজাইন আছে এটার ভিতরে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা ভাই, এগুলো নর্মালি দেখা যাচ্ছে আপনার খুচরা বিক্রয় করতে গেলে কত করবে?
একটা দেড়শো টাকা বিক্রি হয়, দেড়শো টাকা বিক্রি হয়, দেড়শো টাকা বিক্রি হয় একটা।
দেড়শো টাকা, পঞ্চাশ টাকা দিয়ে কিনে দেড়শো টাকা বিক্রি। আচ্ছা ভাই, তারপর দেখান,
এটা ডিজাইন আছে, ডিজাইন অনেক ডিজাইন আছে, দেখেন এই যে অনেক ডিজাইন আছে এটা ভিতরে, একই দাম সব পঞ্চাশ টাকা করে, এক ডিজাইন এক ডিজাইন।
অনেক ধরনের ডিজাইন আছে না? আচ্ছা আচ্ছা
এই মাল্টি কালার আছে, এই মাল্টি আছে, এই যে ডাবার ঘর সিস্টেম আছে, হ্যাঁ এই যে বাচ্চা আছে, বাচ্চাদেরও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আপনার এখানে অনেক ধরনের ডিজাইন আছে, এক্সক্লুসিভ ডিজাইন গুলা। ভাই ভাই এখানে একজন আসলে পরে যদি আপনার ইয়ে চাই, অন্য একটা চুড়ি পছন্দ হলো না আরেকটা চুড়ি হবে।
হ্যাঁ, অনেক দিন চুড়ি আছে।
এখানে অনেক ধরনের যেহেতু ডিজাইন আছে, একটা না হলে আরেকটা হবে।
হ্যাঁ, আরেকটা পছন্দ হবে।
এখন কাচের চুড়ির মধ্যে আপনার এখানে কতগুলো আইটেমের কাচের চুড়ি আছে?
আইটেম অনেক আছে, এদিকে আপনি দেখালাম দশ বারোটা আইটেম দেখালাম। ওই এদিকে আছে ইন্ডিয়ান মাল আছে এটি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান মালগুলা
হ্যাঁ, এটি ইন্ডিয়ান, এটি সব ডিজাইন আছে। এটা হলো বাংলা, এটি হলো বাংলা, ঠিক আছে, আর এটি হলো ইন্ডিয়ান।
বাংলা না? হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে বাংলার মধ্যেই দেখতেছি অনেক ধরনের যে বাচ্চাদের যে চুড়িগুলা, এগুলো এখান থেকে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাইয়া?
হ্যাঁ, এই বাচ্চাদের এটা। হুম, এই সর্বনিম্ন আপনি আশি টাকা শুরু হয়েছে, আশি টাকা বক্স।
আশি টাকা থেকে শুরু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, বাচ্চাদের চুড়ির উপরে এখানে এখানে কি এগুলো কাচের বাচ্চাদের না ভাই?
বাচ্চাদের চুড়ি আছে, এটা কাচের বাচ্চা, এটা কাচের, হ্যাঁ বাচ্চাদের কাচের। এটা মাল্টি কালার আছে, এক কালার আছে, এক কালার আছে।
একটা দেখি, এখানে একটা দেখি, এখানে মাল্টি কালার না?
হ্যাঁ, এটা মাল্টি কালার, এক কালার।
এক কালার।
হ্যাঁ, একই দাম, তিনশো টাকা বক্স, পঞ্চাশ টাকা মুখ করলে।
মাল্টি কালার গুলো কত আর এক কালার গুলো কত? তিনশো টাকা বক্স, পঞ্চাশ টাকা মুখ।
বাচ্চা বড় একই দাম।
আচ্ছা, এখানে এগুলা তো আপনি দেখা যায় খুচরা বিক্রয় করতে গেলে
খুচরা একটা এক দেড়শো টাকা বিক্রি হয়, একশো টাকা দেড়শো টাকা বিক্রি হয়।
একশো টাকা দেড়শো টাকা বিক্রয় হবে না, চব্বিশ পিস করে চুড়ি।
হ্যাঁ, চব্বিশ পিস চুড়ি আছে একটা ভিতরে। হ্যাঁ
আচ্ছা ভাই, তারপরে এখানে সব দেখা যাচ্ছে যে এক কালার আছে, কালারফুল আছে, মাল্টি আছে, বাংলা আইটেম।
হ্যাঁ, মাল্টি আছে। হ্যাঁ, এটা হলো বাংলা আইটেম।
এগুলো কি বড়দের নাকি?
হুম, বড়দের আছে, বাচ্চাদের আছে, দুটোই আছে।
আচ্ছা, সবই কি পঞ্চাশ টাকা?
হ্যাঁ, পঞ্চাশ টাকা এটি সব বাংলা আইটেম জিনিস সব পঞ্চাশ টাকা করে, সব পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বাংলা আইটেম এগুলো সবই পঞ্চাশ টাকা।
জি,
এগুলো দেখা যাচ্ছে ছোটদের গুলা আপনার এক দেড়শোর মতো বিক্রয় করতে পারবে, বড়দের গুলা চাইলে পরে দুইশো টাকার মতন, দুইশো আড়াইশো বিক্রয় করতে পারবে না, দাম কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ, এক দেড়শো টাকা বিক্রি করে, বেশি বেতন যে। হ্যাঁ, হুম,
এবার একটু ইন্ডিয়ান চুড়িগুলো দেখি।
ইন্ডিয়ান চুড়ি আছে, এই যে এই চুড়ি।
ইন্ডিয়ান চুড়িগুলো কিন্তু ভাই খুবই জোস ভাই।
হ্যাঁ,
এখানে দেখেন এই চুড়িটা হাতে নিলে পরে কেউ দেখা যাচ্ছে যে মানে, হ্যাঁ, কেস ডাবা, চুড়ির নাম কেস ডাবা।
কেশ ডাবা, এটা এটার নাম কেশ ডাবা। হুম, কেশ ডাবা। হ্যাঁ, এটা উনিশশো বিশ টাকা গুরুস, আশি টাকা মুট পড়ে।
ভাই এগুলো কত করে ভাই? উনিশ আশি টাকা মুখ পড়ে,
হ্যাঁ, আশি টাকা মুট পড়ে, একটা আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়, একটা বিক্রি হয়।
আড়াইশো তিনশো টাকা বিক্রয় হবে অনায়াসে, আড়াইশো তিনশো টাকা বিক্রয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জিনিস আছে।
এখানে অনেক সুন্দর সুন্দর চুড়িগুলো কিন্তু এগুলা স্ট্রবেরি না, আঠারোশো টাকা গুরুজ না, পঁচাত্তর টাকা পিস।
এটা স্ট্রবেরি, এটার নাম স্ট্রবেরি। হ্যাঁ, পঁচাত্তর টাকা পড়ে। হুম, পিস
আচ্ছা, পঁচাত্তর টাকা পিস কাচের চুড়ি এগুলা না, ইন্ডিয়ান কাচের চুড়ি না?
কাঁচের চুড়ি এটা। হ্যাঁ, হুম, এটা আছে তামান্না, ইয়া র্যাম্বো, এটা র্যাম্বো।
আচ্ছা ভাই, তারপরে এগুলা কি র্যাম্বো না, ফুটি র্যাম্বো।
হ্যাঁ, এটা হলো ফুটি র্যাম্বো। হ্যাঁ, ইন্ডিয়ান এটা, এটা একুশশো টাকা গুরুস, ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
এই চুড়িগুলোও কিন্তু ভাই জোস, খুবই ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, এখানে সব ইন্ডিয়ান না, সব ইন্ডিয়ান তামান্না।
ওইটা আছে তামান্না,
এগুলো কত করে ভাই?
এটা একুশশো টাকা গুরুস, একুশশো ষাট, নব্বই টাকা করে পড়ে, নব্বই টাকা পড়ে,
ষাট টাকা করে না, ষাট, একুশশো ষাট। এগুলো নব্বই টাকা করে পড়ে। এগুলো তো দেখা যাচ্ছে যে আপনার কত বিক্রি হয়? দুইশো বিশ, দুইশো আড়াইশো টাকা বিক্রি হবে না অ্যাভেলেবেল।
দুশো আড়াইশো টাকা বিক্রি হয় একটা। হম, বিক্রি হয় একটা।
আচ্ছা, তারপরে এগুলো র্যাম্বো না, কালার আছে একশো ষাট টাকা, একুশশো ষাট।
এটা আছে আপনার র্যাম্বো, এটার মধ্যে কালার আছে, এটা একুশশো ষাট টাকা গুরুস, একুশশো ষাট। জি, এটার নাম তামান্না,
আচ্ছা, এগুলা এগুলো আপনার মুখ পড়ে কত করে?
নব্বই টাকা পড়ে এটা মুট, নব্বই টাকা।
নব্বই টাকা না ভাই? এগুলো কত বললেন?
এটা একুশশো ষাট টাকা গুরুস, নব্বই টাকা মুট পড়ে।
নব্বই টাকা মুখ পড়ে না।
হুম, এটার নাম তামান্না, এটা না, এটা একই দাম, একুশশো ষাট টাকা গুরুস, নব্বই টাকা পড়ে।
তারপরে এগুলা তামান্না, একুশশো ষাট টাকা করেছে ভাই। তামান্না চুড়িটা কিন্তু খুবই জোস লাগতেছে আমার। এগুলা কাচের ভিতর না, কাচের ভিতর এগুলা কিন্তু ইন্ডিয়ান, বাংলা না, ইন্ডিয়ান।
বারোটা কালার আছে, কাচের, কাচের ইন্ডিয়ান, ইন্ডিয়ান এটা।
আচ্ছা, এগুলা মুখ পড়ে কত?
হ্যাঁ, এটা পরে নব্বই টাকা মুট পড়ে, মুট পড়ে
নব্বই টাকা মুখ পড়ে। এগুলো কিন্তু খুবই জোস ভাই। এগুলো দেখা যাচ্ছে অনায়াসে আপনার তিনশো টাকা বা আড়াইশোর উপরে বিক্রয় করতে পারবে।
তিনশো টাকা বিক্রি হয়, আড়াইশো তিনশো টাকা, আড়াইশো তিনশো টাকা বিক্রি হয় এগুলো। একটা একটা তাজমহল, তাজমহল এটার নাম তাজমহল।
আচ্ছা আচ্ছা, তারপর এগুলা তাজমহল, এগুলো কি পেমেন্ট তাজমহল নাকি ভাই?
এটা মাল্টিও আছে, এক কালার আছে, মাল্টি কালার আছে, একই দাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা উনিশশো বিশ টাকা করে, আশি টাকা পড়ে, আশি টাকা পড়ে।
উনিশশো বিশ টাকা, আশি টাকা। তারপর উপরে এগুলা
হ্যাঁ, এই কাছের এটা আছে কেশ মাল্টি, এই যে এটা কেশ মাল্টি,
কেশ মাল্টি। আচ্ছা আচ্ছা, আপনি ওইদিকে গেলেন কেন, এইদিকে করবেন না ভাই?
এটা এটা অপরূপা চুড়ি, এটা অপরূপা।
এই উপরে এগুলা কি অপরূপা, পনেরোটা কালার আছে না?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, পনেরোটা কালার আছে। হ্যাঁ, এটা বক্স পরে ছশো টাকা বক্স, একশো পঞ্চাশটা মুট পরে।
আচ্ছা, এগুলো কত করে? ছয়শো টাকা বক্স। তারপর আচ্ছা, ওইগুলো দেখি, এগুলোর মধ্যে কি, এগুলো কি আপনার ইন্ডিয়ান?
এই একটা আছে, এটা কেশ ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান এটি সব।
এগুলো সব ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, কেশ না?
এটা কেশ, এটা কেশ মাল্টি, এটা কেশ মাল্টি, এটা ষোলোশো আশি টাকা গরু, সত্তর টাকা পড়ে, সত্তর টাকা পড়ে।
কেশ, কেশমি চুড়ি সত্তর টাকা করে পড়ে না?
এই যে কেশ এক কালার, এটা এক কালার কেশ আছে, এটা একই দাম সত্তর টাকা পড়ে, ষোলোশো আশি টাকা গরু, সত্তর টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, কেশ এক কালার, এক কালার কেশও আসছে না ভাই? আচ্ছা আচ্ছা, ষোলোশো আশি টাকা বুরুজ না?
এটা আছে, এটার নাম হলো ডাবা, ডাবা কাজ, এটা সত্তর টাকা পড়ে, ষোলোশো আশি টাকা গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলোশো আশি টাকা না?
এটার নাম টিকটক, এটা ষোলোশো আশি টাকা গরু,
টিকটক, টিকটক গুলো কিন্তু খুবই জোস দেখা যাচ্ছে এখানে।
সত্তর টাকা পড়ে।
দর্শক আপনারা আপনারা স্ক্রিনে কিভাবে দেখতে পাচ্ছেন আমি সেটা জানি না, কিন্তু এখানে বাস্তবে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা আসবেন, ভাইয়ের লোকেশনটা একটু আরেকবার বলেন ভাই।
আমাদের লোকেশন আপনার ঢাকা চকবাজার, ডালপট্টি দুশো দুই অসারস রোড।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে?
আমাদের দোকানের নাম চুড়িওয়ালা হাবিব।
আচ্ছা আচ্ছা, চুড়িওয়ালা হাবিব। আপনার এখানে আসবেন এবং যারা আসতে পারবেন আসবেন, না হলে পরে তো তারা ভিডিও কলে দেখবেন, দেখে যেটা পছন্দ হয় সেটা অর্ডার দিবেন।
এই একটা আছে,
আচ্ছা ভাই, এটা কি?
এটা টিকটক, এটা এটা মাইমুনা, এটা মাইমুনা, হ্যাঁ মাইমুনা, মাইমুনা কাজ এটা, এটা ষোলোশো আশি টাকা, সত্তর টাকা পড়ে, সত্তর টাকা।
এর নিচেরটা মাইমুনা না? মাইমুনা এই চুড়িগুলো কত করে? ষোলোশো আশি টাকা, সত্তর টাকা পড়ে না?
হ্যাঁ অনেক, হ্যাঁ দুশো আড়াইশো টাকা বিক্রি হয়।
এগুলো তো অনায়াসে আপনার দেখা যাচ্ছে দেড়শোর উপর দুইশো আড়াইশো বিক্রি করতে পারবে।
এই একটা আছে, এটা ষোলোশো আশি টাকা করে।
ষোলোশো আশি টাকা নিয়ে না? তারপর ভেলভেট না?
হ্যাঁ, এটা আছে ভেলভেট, হ্যাঁ এটা ভেলভেট, ইন্ডিয়ান ভেলভেট, ষোলোশো আশি টাকা, সত্তর টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা পড়ে না?
এটা আছে নালি, এক নালি, এটা এটা পড়ে সত্তর টাকা পড়ে, সত্তর টাকা পড়ে।
না? আচ্ছা আচ্ছা, সত্তর টাকা পড়ে। ভাই এখানে তো সবই ইন্ডিয়ান না?
সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এগুলা কি?
এগুলো কাঁচের চুড়ি, এগুলো হ্যাঁ পাথরের জয়পুরি চুড়ি এটি।
এগুলা কাচের চুড়ি। আচ্ছা আচ্ছা, কাচের খুবই কিন্তু জোস চুড়ি এগুলো, এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে কালার আছে, কালার আছে, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা মোট, মানে এইটা একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশটা মুট পড়ে, এটা একশো চল্লিশটা মুট পড়ে, এক মুটের দাম একশো চল্লিশ টাকা। হ্যাঁ, এটা সম্পূর্ণ স্টোন কাজের কাজ কম।
তবে কিন্তু খুব এক্সক্লুসিভ চুড়িগুলা।
এটা
এই চুড়িগুলো আপনার বিক্রয় হবে কত?
দুশো আড়াইশো টাকা বিক্রি হয় একটা চুড়ি, দুশো আড়াইশো টাকা বিক্রি হয়, আড়াইশো টাকা বিক্রি হয় চুড়ি।
খুচরা দুইশো আড়াইশো টাকা বিক্রয় হতে পারে না? আচ্ছা, তারপরে এগুলা কি?
এটার মধ্যে কালার আছে, এই যে এই যে হ্যাঁ কালার আছে।
এগুলো সবই কালার না?
এটা আছে ময়ূর চুড়ি, ময়ূর, এটা ময়ূর,
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলা, এগুলা ময়ূর চুড়ি না? আচ্ছা আচ্ছা, ময়ূর চুড়িগুলোর প্রাইস কত ভাই?
হ্যাঁ একই দাম একশো সত্তর টাকা পড়ে, একশো চল্লিশ টাকা পড়ে।
একশো সত্তর টাকা, একশো চল্লিশ টাকা করে না ময়ূর চুড়ি?
হ্যাঁ ময়ূর চুড়ি, এটা পনেরোটা কালার আছে।
এগুলো তো দেখা যাচ্ছে পনেরোটা কালার, মানে এরকম এখানে কয় মুঠ আছে?
হ্যাঁ এই চার মুঠ আছে, একদম পাঁচশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা।
চার মুঠ আছে। এক মুঠের এক মুঠের দাম আপনার একশো চল্লিশ টাকা। এখানে এগুলাও সেম, সব এক মুঠের দাম একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা দিয়ে কিনে, হ্যাঁ এক মুঠ এখানে কত পিস থাকে আপনার?
এই যে এক মুঠ, এই যে এক মুঠ, এই যে
বারো পিস থাকে।
বারো পিস। হ্যাঁ
এক মুঠ আপনার চুড়ি কিলো কিনে, ভাই আপনি এগুলো নিয়ে লাইনেন না তো, আপনি ভিডিওতে মুখ দেন, ফোন দেন।
এক মুঠ আপনার চুড়িগুলো কিনে যারা পাইকারি আর কি খুচরা আর কি সেল দিবে, তারা দেখা যাচ্ছে আপনি তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মতন আর কি বিক্রয় করতে পারবে না।
হ্যাঁ, আর তিনশো টাকা বেশি হয় এগুলো একটা,
এখানে সব চুড়ির এগুলো সব চুড়িগুলোর মূল্য হচ্ছে একশো চল্লিশ টাকা না?
একশো চল্লিশ টাকা।
আচ্ছা, নিচের এই কি চুড়ি এগুলা ভাই?
এটা দাম একটু বেশি হবে, এটা হলো স্টাম্প আপনার।
স্টাম্প না? আচ্ছা আচ্ছা, এগুলো তো কাছের না?
হুম, এটা একশো ষাট টাকা পড়ে এটা আবার এক কাচের, কাচের অনলাইনে কালেকশন, এটা অনলাইন কালেকশন এগুলো
কাছের না। এখানে অনেক ধরনের অনলাইন কালেকশন ভাই, এগুলো কিন্তু খুবই জোস। এখানে উপরে দেখা যাচ্ছে আপনি কি পাথর বসানো নাকি?
পাথর বসানো। হুম,
পাথর বসানো ডিজাইন করা, সাইজ আছে এখানে আঠাশ সাইজ, চব্বিশ, তিরিশ এরকম করে সাইজ আছে না?
সাইজ আছে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, চার সাইজ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
সর্বনিম্ন কত সাইজ এখানে? উপরেরটা চব্বিশ, তারপর ছাব্বিশ, আঠাশ, তিরিশ, চারটা ধরনের সাইজ একই পেয়ে যাচ্ছেন আপনি। ভাই এক মুঠের দাম কত ভাই এগুলো?
এক মিনিট দাম বলে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা না?
হুম, এগুলো স্টিল মাল আছে এগুলো, এই যে অনলাইনে এগুলো।
আচ্ছা ভাই, এখানে তারপর অনেক ধরনের চুড়ি দেখতেছি, স্টিল মাল। এগুলো ভাই, এগুলো রেট কিন্তু সবাই জানেই, তারপরে বলতে হয় না।
হ্যাঁ, যা অ্যাভেলেবেল।
তারপরে এটা বলেন তো দেখি, এটা একশো টাকা মুঠ না?
এটা বারোশো টাকা, একশো টাকা মুট পড়লো, বারোশো টাকা দিন, বারো পিসের দাম পড়লো একশো টাকা, একশো টাকা।
বারো পিসের দাম একশো টাকা।
এটার মধ্যে এই পাথর আছে এগুলা, এগুলো পাথরের।
পাথরের চুড়িগুলা, পাথরের চুড়িগুলো ভাই কিন্তু নর্মালি দাম জানে, তারপরে আপনার অ্যাভেলেবেল চলে ভাই।
হ্যাঁ জানে, তারপরে অনলাইনে আপনি এগুলো অনেক চলে, অ্যাভেলেবেল চলে এগুলো।
এগুলো এগুলো প্রাইস কত?
এটা দাম আপনি বারোশো টাকা ডজন, ডর্জন একশো টাকা বারো পিসের দাম পড়লো।
বারোশো টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, একশো টাকা বারো পিসের দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা এটা বাচ্চাদের তেরোশো বিশ টাকা ডজন,
এগুলোর দাম কত ভাই? আপনি বাই করতে হবে না, বাই করতে হবে না, এখান থেকে বলেন এগুলোর দাম কত?
তেরোশো বিশ টাকা ডজন,
এই এগুলো সব তেরোশো বিশ টাকা ডর্জন না?
হ্যাঁ ডজন, হ্যাঁ হুম হ্যাঁ।
তেরোশো বিশ টাকা ডর্জন কিনে মানে এক মুঠের দাম পড়তেছে কত?
এক পিস এই পড়লো একশো দশ টাকা, একশো দশ টাকা,
একশো দশ টাকা। একশো দশ টাকা দিয়ে কিনে দেখা যাচ্ছে অনায়াসে আড়াইশো টাকা বিক্রয় করতে পারেন আপনারা এগুলা।
আড়াইশো টাকা বিক্রি হয়,
নর্মালি যারা ব্যবসায়ী ভাইরা কিন্তু এগুলা চুড়ি অ্যাভেলেবেল তাদের কাছে আছে, তারা এগুলো রেট গুলা জানে। আচ্ছা ভাইয়া, ভাইয়া এগুলো কত করে?
একই দাম তেরোশো বিশ টাকা ডজন।
তেরোশো বিশ টাকা, সব এখানে তেরোশো বিশ টাকা।
হুম, সব একই দাম। আপনার বারোশো টাকা আছে, বারোশো টাকা এটা, বাচ্চাদের, এটা বাচ্চাদের,
এখানে বক্সের মধ্যে কিছু চুড়ি আছে, বাচ্চাদের চুড়ি, এগুলো কত করে ভাইয়া?
এটা বক্স পরে বারোশো টাকা,
বারোশো টাকা না? বারোশো টাকা।
একশো টাকা পরে,
এগুলো কিন্তু খুবই জোস জোস চুড়ি, এখানে একশো টাকা করে পড়ে।
একশো টাকা পরে এগুলো।
এই সুন্দর সুন্দর বাচ্চাদের, যারা দেখা যাচ্ছে যে আহ ঈদের ভিতরে ঈদের ভিতরে আপনার লাল কালারের ড্রেস বা দেখা যাচ্ছে যে পিঙ্ক কালারের ড্রেস গুলো পরে, তাদের জন্য গোল্ডেন কালারের চুড়িগুলো খুবই সুন্দর লাগে বাচ্চাদের, বিশেষ করে ভাই বাচ্চাদের এগুলো খুবই সুন্দর লাগে।
হ্যাঁ, এটাও বাচ্চাদের একশো টাকা করে, বাচ্চাদের এগুলো। হ্যাঁ,
এগুলো কত করে ভাই?
এটা একশো টাকা পরে, এটা একশো টাকা।
একশো টাকা। এগুলো কিন্তু যারা বিজনেসম্যান তারা বিক্রয় করবে, দোকানদার আড়াইশো তিনশো টাকা করে বিক্রয় করে অনায়াসে, কিন্তু ঈদের সময় তো আরো বিক্রয় হয়।
একটা চুড়ি আড়াইশো তিনশো টাকা বিক্রি বাচ্চাদের, হ্যাঁ বিক্রি হয় এগুলো। এদের সময় আরো বেশি বিক্রি হবে।
আচ্ছা, তারপর ভাই এগুলো কি ভাই?
এটা গেল, এটা গাছ, এই যে এই যে চুড়ি, এটা হ্যাঁ গাজরা চুড়ি, এই যে এই গাজরা চুড়ি, হ্যাঁ
গাজরা না? গাজরা চুড়ি না? এই গাজরা চুড়ি, এই গাজরা চুড়িগুলো কত? এগুলো কি হচ্ছে দুইটা এক জোড়া না?
দুইটা এক জোড়া, এক জোড়া দাম একশো চল্লিশ টাকা,
এক জোড়া একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা জোড়া পড়লো।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার দেখা যাচ্ছে যে খুচরা বিক্রয় করতে, হ্যাঁ না না না, যারা দোকানদার তারা খুচরা বিক্রয় করবে কত করে বিক্রয় করতে পারবে?
অনলাইনে আপনি বিক্রি হয়, খুচরা বিক্রি হয় না, খুচরা বিক্রি হয় না অনলাইনে। হ্যাঁ, একটা দুশো আড়াইশো টাকা, এটা কম্বো সেট বানায়, এটা কম্বো সেট, হ্যাঁ কম্বো সেট হয় দুশো আড়াইশো টাকা।
আচ্ছা, কম্বো সেট বানায় দুশো আড়াইশো বিক্রয় করতে পারবে। আচ্ছা, এখানে অনেক ধরনের চুড়ি আছে, অনেক আপনার দর্শক এতগুলো চুড়ি দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কলে ভাইকে কল দিবেন, কল দিয়ে শুধুমাত্র ভাইয়ের সাথে কথা বলবেন।
অনেক ডিজাইন আছে এদিকে, এদিকে আছে,
ভিডিও কলে দেখবেন চুড়িগুলো। এখানে অনেক ধরনের কালেকশনের চুড়ি আছে, আপনারা এখানে আসলে পরে দেখতে পাবেন যে চুড়ির রাজত্বে পরে চলে আসছেন।
ঠিক আছে,
অনেক ধরনের অনেক কালারের চুড়ি আছে, অনেক ধরনের ডিজাইনের চুড়ি আছে। ভিডিও কলে চাইলে পরে কল দিয়ে দেখতে পারেন। এগুলো কত করে ভাই?
এটা বারোশো টাকা ডজন।
বারোশো টাকা ডজন।
হ্যাঁ, মুট পড়লে একশো টাকা।
মুট পরে কত?
এই বারোশো টাকা ডজন, একশো টাকা মুট পড়ে, একশো টাকা পুরো দাম পড়ে ছশো টাকা, এক মুটের দাম একশো টাকা।
একশো টাকা মুট। এইগুলা কিন্তু ভাই আহ তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা করে এরকম সেল হয়।
হ্যাঁ, এটা কালার আছে, এটা ভিতরে আট দশটা কালার আছে।
এগুলোর ভিতরে কালার আছে না?
হুম, এটা তেরোশো বিশ টাকা ডজন।
এগুলো এগুলোও তো হচ্ছে কি আপনার অ্যাভেলেবেল, এগুলো জানে সবাই, এগুলো বলে আর লাভ নেই। আচ্ছা যাই হোক, এগুলা এগুলা কি ভাই?
এটা চুরি, এটা অনলাইন চুরি,
অনলাইন চুড়ি না? আচ্ছা আচ্ছা, অনলাইন চুড়ি দুইশো টাকা মোট না?
বারোশো দুশো টাকা মুট পড়ে এটা। হুম, কালার আছে পনেরোটা।
এখানে অনেক ধরনের কালার আছে। এগুলা কি আপনার বিয়ের চুড়ি নাকি ভাই?
বিয়ের চুড়ি, বিয়ের চুড়ি।
এগুলা বিয়ের চুড়ি। এখানে কত সর্বনিম্ন কত থেকে আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন আপনি আশি টাকার থেকে আপনি যত পর্যন্ত ছশো টাকা পর্যন্ত আছে, আশি টাকাতে নিয়ে।
ছয়শো টাকা পর্যন্ত আছে। তারপর এগুলা
এগুলো আপনি চারশো আশি টাকা বক্স।
যারা আপনার বিয়ে বাড়ি অথবা দেখা যাচ্ছে যে অন্যান্য অনুষ্ঠানে যারা হচ্ছে আপনার দেখা যাচ্ছে অনেক ধরনের লেহেঙ্গার সাথে ম্যাচিং করে এখান থেকে চুড়ি নিতে পারে। আপনারা যারা পাইকারি বিজনেসম্যান আছেন, যারা আপনার দোকানের জন্য চুড়ি কিনতে চান, তারা এখান থেকে অনেক ধরনের কালার কালেকশন করতে পারেন। ভাই এখানে চুড়িগুলো কত করে ভাই?
এগুলো বিভিন্ন দামের আছে আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, একশো চল্লিশ টাকা।
গাজরা, এটা আপনার নাম গাজরা, একশো চল্লিশ টাকা। এটা বেলভেট পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা না?
ওটা পেঁয়াজ, এটা পরে পঁয়ষট্টি টাকা। ওটা পরে আপনি ষাট টাকা। উপরে পরে পঁয়ষট্টি টাকা।
অনেক ধরনের আর কি ডিজাইনের চুড়ি আছে।
ডিজাইন অনেক আছে,
ভাই হিন্দুদের জন্য কি যেন বললেন যে এখানে রাখি।
হিন্দু মুসলমান সবাই পড়তে পারে। রাখি, এই যে
তো ইব্রাহিম ভাই, হিন্দুদের যে রাখিগুলো আছে এখানে দেখতেছি আপনার কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রাখি আছে। ভাই এখানে এই রাখিগুলা কত ধরনের রাখি আছে আপনার কাছে?
অনেক ডিজাইন আছে, এটা অনেক ধরনের আছে, অনেক ডিজাইন।
অনেক ধরনের ডিজাইন আছে। আচ্ছা, সুন্দর সুন্দর কালারের এখানে অনেক ধরনের ডিজাইনের।
এটা হিন্দু মুসলমান সবাই পরে এটা।
আচ্ছা আচ্ছা, সবাই পরে না?
জি জি।
অনেক সুন্দর সুন্দর। ভাই এখানে রাখিগুলো কত থেকে শুরু হয়েছে ভাই?
রাখি তিনশো বিশ টাকাতে শুরু হয়েছে, তিনশো বিশ টাকাতে বিয়াল্লিশ টাকা পর্যন্ত আছে ডর্জন।
তিনশো বিশ টাকা থেকে শুরু হয়েছে না? তিনশো বিশ থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত না? আচ্ছা আচ্ছা, ডর্জন।
হ্যাঁ, তিনশো বিশ টাকা শুরু হয়েছে।
দর্শক যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দেন।
এই যে তিনশো বিশ টাকা ডজন, এই যে তিনশো বিশ টাকা ডজন, ডর্জন।
তিনশো বিশ টাকা ডর্জন। এই রাখিগুলো খুবই সুন্দর, জোশ জোশ রাখি আছে।
হ্যাঁ,
আপনারা চাইলে পরে দেখা যাচ্ছে যারা পূজা উপলক্ষে কিনতে চান তারাও কিনতে পারেন, যারা আপনার দেখা যাচ্ছে শীতকে উপেক্ষা করে কিনতে চান, বিজনেস করতে চান, তারাও কিনতে পারেন। যাই হোক ভাই, এখানে অনেক ধরনের রাখি আছে। কত কালেকশনের রাখি আছে ভাই?
না বিশটা আইটেম আছে।
বিশটা আইটেম আছে না?
হুম,
এখানে সর্বনিম্ন কত থেকে রাখি শুরু হয়েছে?
তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকা থেকে ডর্জন।
ডর্জন, আর বিয়াল্লিশশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত? বিয়াল্লিশশো টাকা ডর্জন।
এই বিয়াল্লিশশো টাকা ডজন।
আচ্ছা।